আজ রান্না করব মুসুর ডালের ডালনা। নামকরণের এই রকম কারণ হলো এটা ডাল বা তরকারি দুইভাবেই ব্যবহার করতে পারেন। বাচ্চারা আজকাল সবজি খেতে চায় না, এইভাবে বানিয়ে দিন, ভাত বা রুটি দুইয়ের সাথেই এটা ভালো খাবে সবাই। আসুন তাহলে আজকে মুসুর ডালের ডালনা আমি কিভাবে রান্না করি সেটা দেখে নিই। তবে তার আগে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। আজকে মুসুর ডালের ডালনা করার জন্য লাগবে অল্প একটু লাউ, আর এরকম করে টুকরো করে রেখেছি। আর নিয়েছি মুসুর ডাল, আগে থেকে ভিজিয়ে নিয়েছি, নিয়ে তারপরে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এই পরিমাণ ডাল দিয়ে আমার চারজনকে ভালো মতো সার্ভ করা হয়ে যাবে। কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল নিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু কুচিয়ে নিয়েছি পাতলা করে, নিয়ে সেটা ভেজে নেব। লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হলেই যথেষ্ট। এভাবে রান্না করে দিন, একটু পেঁয়াজ মিশিয়ে আপনি চাইলে এর মধ্যে একটু রসুনও দিতে পারেন, আমি আর রসুনটা দিইনি, শুধু পেঁয়াজটাই আমি এরকম করে একটু ভেজে নিয়েছি। দেখুন ঠিক হালকা হালকা গোলাপি রং ধরেছে। সেই সময় এর মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দেবো। লাউটা এরকম ডুমো ডুমো করে কাটার কারণ হচ্ছে মুসুর ডাল যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে তুলে নিয়ে ব্যবহার করব। এই ডাল আর লাউ দুটোই একসাথে সেদ্ধ হবে, তাই এইভাবে কেটে রেখেছি আমি লাউ। পরিমাণ মতো নুন দিলাম আর স্বাদ মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। খুব বেশি টকটকে রং হবে না এই রান্নাটা। নাড়াচাড়া করে 1 মিনিট মতো একটু সতে করে নিচ্ছি লাউটা সমস্ত কিছুর সাথে, পেঁয়াজ, নুন, হলুদের সাথে। এবারে ভিজিয়ে রাখা ডাল জল থেকে ছেঁকে তুলে নিয়ে দিয়ে দিলাম। এই ডাল আর লাউও আরও 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। খুব সহজ একটা রান্না, বাচ্চারাও কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে, আমি দেখেছি। নাড়াচাড়া করে নিয়েছি 1 মিনিট মতো, তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। আমি চায়ের কাপ মেপে 2 কাপ জল দিলাম। খুব বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না ডালটা। ভিডিওর শুরুতেই যেমন দেখেছেন ততটাও কিন্তু পাতলা থাকবে না, আর একটু জমে যাবে একটু ঠান্ডা হওয়ার পরে। সেদ্ধ হতে দেবো। প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিলাম। সমস্ত ডাল লাউয়ের মধ্যে চারপাশ দিয়েই ভালোভাবে হিটটা ছড়িয়ে যাওয়ার পরে ঢাকা দিয়ে আঁচটাকে মিডিয়ামে করে 8 থেকে 10 মিনিট রান্না করব। 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু লাউ ডাল সব ঠিক মতো সেদ্ধ হয়ে যাবে। বেশি সেদ্ধ হবে না ডালটা, দেখুন এরকম একটু ফাটা ফাটা থাকবে, একেবারে গলে যাবে না। লাউও সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সম্পূর্ণ ডাল আমি একটা আলাদা বাটিতে ট্রান্সফার করে রাখছি। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি আমার চ্যানেলে বেশিরভাগ সময়ে সহজ ঘরোয়া রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
গরম কড়াইটাতেই একটু জল দিয়ে তারপরে এর সাথে মিশিয়ে দিলাম, কারণ এটা কিন্তু এতটা পাতলা থাকবে না, একটু টেম্পারেচার কমলেই আর একটু ঘন হয়ে যাবে। এবারে কড়াইয়ে তেল দিলাম, পরিমাণ মতো তেল নিতে হবে। সর্ষের তেলেই রান্নাটা করছি। এই যে ফোড়নটা দেবো আমি সব শেষে, এটা আপনি ঘি দিয়েও দিতে পারেন, সেটাও কিন্তু বেশ সুস্বাদু হয়। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে হাফ টিস্পুন জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ভালোভাবে ভেজে নিচ্ছি। তেজপাতা বেশ সুন্দরভাবে ভাজলে রান্নার সাথে গন্ধটা মিশে যায় ভালোভাবে। বেশ ভালোভাবে যখন এটা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ডাল দিয়ে দিলাম। আপনি চাইলে এই ডালের মধ্যে একটু চিনি মেশাতে পারেন, আমি আর চিনি দিচ্ছি না। তবে সবশেষে আমি একটু ধনে পাতা কুচোনো দেবো, একটু নয় বেশ খানিকটাই দেবো, এক মুঠো মতন ধনে পাতা মিহি করে কুচিয়ে সেটা দিয়ে দেবো। দেখুন আমাদের এই রুটি বা ভাতের সাথে খাওয়ার জন্য লাউয়ের ডালনা বা মুসুর ডালের ডালনা একদম রেডি হয়ে গেল। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আর এইভাবেই সঙ্গে থাকার জন্য জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।